আপনি যদি কোনো টক্সিক সম্পর্কে থেকে থাকেন তাহলে এই মুহূর্তে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসেন। আমাদের একটা প্র্যাকটিস হচ্ছে মানিয়ে নেয়া। এই মানিয়ে নেয়া আসলে কতদিন মানিয়ে নেওয়া যায় বলেন তো? মানিয়ে নিতে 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 এক সময় কিন্তু আপনার ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, ততদিনে অনেক দেরি হয়ে যাবে। তাই যদি কোনো ধরনের টক্সিক সম্পর্কে থেকে থাকেন এই মুহূর্তে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসেন। বুঝতে পারছি কষ্ট হবে, কিন্তু সেই কষ্টটা আপনি যদি এই সম্পর্কটা থেকে একটা বার বের হয়ে আসতে পারেন এবং যদি সেই কষ্টটাকে সহ্য করে নিজেকে নিজে কাউন্সিলিং করে ঠিক করে ফেলতে পারেন, তাহলে দেখবেন জীবন অনেক সুন্দর। শো অফ করতে যে অন্যকে কিছু দেখানোর জন্য কখনোই নিজের অস্তিত্বকে বিলীন করবেন না। আপনার যদি টঙের দোকানে চা খেতে ভালো লাগে, অন্যরা কি ভাববে আপনি এত বড় কর্পোরেটে জব করেন, অন্যরা কি ভাববে এই ভেবে যদি টঙের দোকানে চা খাওয়া বন্ধ করে দেন, তাহলে কিন্তু আপনার নিজের সাথে নিজের অবিচার করা হবে। আপনি অনেক বড় জব করেন, এখন সরকারি মহা বড় কর্মকর্তা, গ্রামে গেলে আগে আপনি নদীতে মাছ ধরতেন, এখন অন্যরা কি ভাববে এটা ভেবে কাজটা করছেন না। যদি এটা করে থাকেন তাহলে নিজের সাথে নিজের অবিচার করা হবে। অন্যদের চিন্তা বাদ দেন, অন্যরা বলার জন্য সবসময় রেডি হয়ে থাকে। আপনি যেইভাবে আপনার জীবনটাকে দেখতে চান, আপনি যেই কাজটাকে এনজয় করেন, ঠিক সেই কাজটাই করেন। একজন মানুষ আপনাকে যা দেখাতে চায় আপনি কিন্তু তাই দেখেন। যেমন ধরেন, কেউ ভালো আছে কি না বোঝার জন্য যদি তাকে হাসি খুশি দেখেন তাহলে ধরে নেন উনি বেশ ভালো আছেন। যদি কাউকে একটু স্যাড দেখেন, মন খারাপ দেখেন, তাহলে ধরে নেন উনি আনহ্যাপি আছে। অর্থাৎ একজন মানুষ আপনাকে যা দেখায় তাই আপনি দেখেন, যা আমাদেরকে দেখায় তাই আমরা দেখি। শুধুমাত্র বাইরের দিক দেখে কিন্তু বিবেচনা করা যায় না যে একজন ভালো আছে নাকি খারাপ আছে। এটা বুঝতে হলে আপনাকে তার সঙ্গে মিশতে হবে, মিশে তার সমস্যা সম্পর্কে জানতে হবে যদি উনি অ্যালাউ করে। বাট শুধুমাত্র দেখে কখনো বিবেচনা করতে যাবেন না যে উনি ভালো নেই। কাউকে কান্না করতে দেখলেই ধরে নেবেন না যে ওনার মন খারাপ। অনেক সময় অনেক ধরনের সফলতাতেও কিন্তু কান্না আসে। অনেক সময় চুপ করে বসে থাকতে দেখলেই ধরে নেবেন না ওনার মন খারাপ, উনি আনহ্যাপি আছে। অনেক সময় নিজেকে আমরা নিজের টাইম দেয়াকে একা সময় কাটাতে পছন্দ করি, এটা তার ভালো লাগার জন্যই করছে। তাই শুধুমাত্র দেখে কারো সম্পর্কে একটা সিদ্ধান্তে পৌঁছাবেন না যে উনি ভালো আছেন, উনি খারাপ আছেন। ধন্যবাদ।